অনাথ, আমি পালিত সন্তান, কিন্তু আমি যেই মা জন্ম তো আমি নিয়েছি, কোনো না কোনো মায়ের কোলে আমি জন্ম নিয়েছি, তিনি সেই মাকেও আমি শত মানে প্রণাম জানাই এই কারণে যে সেই মা যদি আমাকে আজকে জন্ম দিয়ে না ফেলে যেত তাহলে আমি এরকম একটা মায়ের ভালোবাসা হয়তো পেতাম না। তো বন্ধুরা, সকলকে মাতৃ দিবসের শুভেচ্ছা জানাই।
শুভেচ্ছা।
সকল মাদের অনেক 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 ভালোবাসা আমাদের তরফ থেকে, এবং সকল সন্তানরা যেন তার মায়ের কোলে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। এটা বলার, মা তো গত হয়েছেন, তোমরা অনেকেই জানো। তা এমন একটা পরিস্থিতি সেই সময় গেছি, হয়তো আজকে আমার কাছে মায়ের স্মৃতিটুকুনি বলতে ছোটোবেলায় কাটানো স্মৃতিগুলো, সেগুলো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। এবং আমার জীবনে যে একটা সবথেকে বড় পয়েন্ট আছে, যেটা অনেকের কাছে হাসির, অনেকের কাছে দুঃখের, অনেকের কাছে অনেক রকম কিছুর মনে হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু তিনি মাই মা, মা মাই। সে জন্ম দিলেই যে মা হয় সেটা কোনো কথা আসে না।
জন্মদাত্রী।
কারণ আমার মায়ের লাস্ট জার্নিটা আমি দেখেছি, যখন আমার মা খুব অসুস্থ ছিল হসপিটালে, যখন আমার মা লাস্ট ক্যান্সার হসপিটালে, ভেলোর নিয়ে যেতে পারিনি আমার মাকে। আমার মা যখন ক্যান্সার হসপিটালে অসুস্থ ছিল, তিনি কাউকে না চিনতে পারলে তিনি একজনকে, মানে আমার যেহেতু বাড়ির নাম রুমকি, আর আমার মা আমাকে রুমকি বলে ডাকতো, মানে এমন একটা পরিস্থিতি রুমকি না হলে আমি খাবো না। এবং যতক্ষণ না আমাকে ওখানে, এবারে ওখানে তো একটা ঢোকার টাইম আছে, যতক্ষণ না আমি ঢুকতে পারতাম ওখানে আমার মা আমার মা খেত না, খাওয়াতে পারতো না কেউ। যখন আমি ঢুকতাম তারপরে আমার মাকে মানে খাওয়াতে পারতো। তো এইটাই, এবং নিজের হাতেও খাইয়ে দিতাম, এবং মাও বলতো তুই খা তুই খা। তো এই যে ভালোবাসা মায়ের, এটা একমাত্র মাই পারে। সে জন্মদাত মানে গর্ভে জন্ম দিলেও বা কি, না দিলেও বা কি, এটা আমি বলতে পারি মা মাই। মানে মা শব্দটা একটা সব থেকে বড় শান্তির শব্দ, সব থেকে বড় আনন্দের শব্দ, সব থেকে বড় দুঃখ প্রকাশ করার শব্দ, সব থেকে শান্তির জায়গা হচ্ছে মা। এবং দেখো, জন্ম তো আমি নিয়েছি, কোনো না কোনো মায়ের কোলে আমি জন্ম নিয়েছি, তিনি সেই মাকেও আমি শত মানে প্রণাম জানাই এই কারণে যে সেই মা যদি আমাকে আজকে জন্ম দিয়ে না ফেলে যেত তাহলে আমি এরকম একটা মায়ের ভালোবাসা হয়তো পেতাম না। এটা আমি গর্ব করি। অনেকে হয়তো মানে বললাম না যে তোমরা আমাদের যে জীবন কাহিনী শুনেছো যে আমি অনাথ, আমি পালিত সন্তান, কিন্তু আমি যেই মাকে পেয়েছি, আমি চাই ভগবান যেন সাতটা জন্ম, মানে যত জন্ম জন্মায় আমাকে যেন এই মায়ের কোলেই আমাকে জন্ম দেয়।
কারণ সত্যি মা আমার বন্ধু ছিল, মা আমার সব কিছু ছিল। হ্যাঁ, হয়তো তোমরা বলবে বৈশাখীর ঘটনা, সেটা পরিস্থিতি যেখানে এখনই সমাজ অনেকটা আপডেট হয়নি, কিছুটা আপডেট হয়েছে, সেখানে তো সেই সময়টা অনেকটা অনেক সিচুয়েশান সবসময় পরিস্থিতি এক হয় না মানুষের। তো যাই হোক, আজকে আমরা দুইজন বসেছি, আমাদের দুজনার মা হওয়ার জার্নি। তোমরা অনেকেই জানো যে শিউলিরও একটা ছেলে আছে, সন্তান আছে। তো তোমাদের তো মা হওয়ার জার্নি, এর আগে একটা মা হওয়ার জার্নি একটা ভিডিও গেছে। যেহেতু মাতৃ দিবস, সেহেতু আজকে এই বিষয়েই তোমাদের কিছু বলতে এলাম। তা আমার কথা তো কিছুটা শুনলে, এবং তোমরা যেই বলো না মা হয়েছো ছেলেকে কেন দূরে রাখো, ছেলেকে কেন সরে রাখো, কিন্তু একটা মা কিন্তু চায় এই যে এত বড় হওয়ার, মানে ছেলেমেয়েরা বড় হওয়ার পরেও যাদের যাদের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, চাকরি করছে, ব্যবসা করছে, দূরে খেলতে যাচ্ছে, দূরে কোনো চাকরি শিপিং হচ্ছে, তাদের কাছেও কিন্তু সন্তান সন্তানই হয়। কিন্তু পরিস্থিতির কারণে তাদেরকে কিন্তু মা সন্তানকে অনেক দূরত্ব সৃষ্টি করে থাকতে হয়। আজকে আমি আমার সন্তানকে দূরে রাখছি বলে, ওই বাড়ি রাখতে রাখছি বলে এটা নয় যে আমার সন্তান আমার মানে সন্তানের প্রতি আমার ভালোবাসা নেই, এটা ভুল। কারণ আজকে যেটুকুনি করছি, যেটুকুনি এগোচ্ছি, যেটুকুনি জমাবো, সেটা কিন্তু আমার সন্তানের জন্যই। আজকে যতই মা বাবা কষ্ট পাক, দুঃখ পাক, এই যে অনেক বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, অনেক কষ্টে অনেক মা বাবারা কষ্ট পায়, কিন্তু তা বলে কি কোনো মা বাবাই কি তার ছেলেদের বা মেয়েদের জন্য কোনো কিছু করে রাখেনি? অবশ্যই করে রেখেছে, কিন্তু কি সেটা তার ভাগ্য, সেটা তার কর্মফল। আমি এই বিষয়ে কিছু বলতে চাই না। তো তোমরা অনেকেই আমাকে বলেছো যে তোমার ছেলে ছেলে ছেলে, তাই আজকে এই কথাটা মনে হলো যে আজকে আমার সন্তানটা আমার ছেলে ওই বাড়ি থাকলেও আমি তার মা, কারণ তাকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছি। জন্মের পরিস্থিতিটা, বাট সেই সেই দিনটা কিভাবে কাটে কেটেছে অবশ্যই তোমাদের বলবো। তার আগে শিউলিও কিছু, শিউলির কাছ থেকেও শুনে নিই, কারণ শিউলি তোমরা শুনেছো যেহেতু শিউলিও এক সন্তানের মা, সেহেতু শিউলিকেও অনেকে কমেন্ট করো শিউলিও কি তোমার মতন ছেলেটা ছেড়ে থাকে। তা ওর জীবনটা, ওর কাহিনীটাও তোমাদের মানে জন্ম যেই মায়ের জার্নিটা সে সেটা শিউলি আজকে তোমাদের বলবে।
দেখো বন্ধুরা, আমার জীবনটা আর পাঁচটা মেয়েদের মতনই আমার জীবন। আমারও বিয়ে হয়েছিল, ঠিক আছে। তখন হয়তো যার সাথে আমার বিয়ে, প্রথমে ওই ছেলেটা মানে আমার বরের ব্যবহারটা খুবই ভালো ছিল। তারপরে কিছুদিন পরে হয়তো আমার ছেলে আমার মানে প্রেগনেন্ট হই, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে ও যেহেতু আমাদের হচ্ছে আমার পরিবারটা হয়তো একটু গরিব ছিল, ওর পরিবারটা গরিব ছিল, এর জন্য ও আমাকে বলে যে বাইরে চলে যাব।
দিয়ে ও বাইরে চলে যায়, কিন্তু পুরোটা আমার মার দায়িত্ব রেখে। এবার তোমরা বলবে হয়তো যে আমার বাড়িতে আমার মা বাবার দায়িত্ব পুরো পুরোটাই রেখে চলে গেছে, ও কি টাকা পয়সা পাঠাতো না? হ্যাঁ, ও পাঠাতো, হয়তো পাশে ছিল না, কিন্তু ব্যবহারটা প্রথমের দিকে খুবই ভালো ছিল। যখন আমার ছেলেটা হয়ে যায়, আমার মা বাবা আমাকে পুরোটা দায়িত্ব ভেবে আমার ছেলেটাকে এই পৃথিবীতে এনেছে। হয়তো আমার হাতটাও আছে, কিন্তু আমার সব থেকে যদি বলো কে, আমার মা বাবা, কারণ ওনারা আমাকে দেখেছে প্রথম থেকে আজ অব্দি। দেখো আজকে আমার মা ছিল, ঠিক আছে, কিন্তু হচ্ছে কি এইখানটায় যদি বলো যে হ্যাঁ আজকে একটা মেয়ের কাছে সব সব থেকে বড় তার মা, কিন্তু আমার শাশুড়ি কিন্তু আজকে আমার পাশে ছিল না, পাশে থেকেও ছিল না, কোনোদিনও খোঁজ নিয়ে দেখেনি যে তার ছেলের বউটা কি করছে, তা সে তো এখন এই অবস্থায়। একবার এসে দেখেনি যে হচ্ছে গিয়ে সে কিরকম আছে বা কি শুনলো যখন আমি হসপিটালে, কিন্তু একদিনও এসে দেখেনি। কিন্তু তার নাতিটাকেও আজ পর্যন্ত বলতে পারবে না যে ছেলেটা এখন কত বড় হয়েছে। আজকে আমার ছেলেটা আমার মা বাবার কাছেই রয়েছে। দেখো আমি নিস মানে বলতে পারো হ্যাঁ যে তোমার কি মনে পড়ে না, তুমি কি তার, তুমি তো জন্ম দিয়েছো, তোমার ছেলেকে কি মনে পড়ে না? হ্যাঁ মনে পড়ে, কিন্তু পরিস্থিতি পরিস্থিতির চাপে এখন আমি মানে আমার তো জীবনটা তো শুনেছো কিছুটা হলেও, এর আগেও এই ব্লগেই শুনেছো আমার জীবন কাহিনী কিছুটা অন্তত, ঠিক আছে। দেখো মন্দিরেরও জীবন কাহিনী শুনেছো, মন্দিরার জীবন কাহিনী হয়তো আমার থেকে একটুখানি বেশি কষ্টের, সে তুলনায় হয়তো আমার একটুখানি কম, কিন্তু এই Mandira Baisakhi ব্লগেরই আমার দেখবা জীবন কাহিনী বলে কিছুটা হয়তো গেছে, ব্লগের নাম গেছে, শিউলিও বুঝিয়ে দিল পর কোনোদিনও আপন হয় না, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে তারপরে দ্বিতীয়ত হচ্ছে গিয়ে দেখো আমার ছেলেটা আমার মা বাবার কাছে এখন থাকে, যেটুকুনি পারি আমি সামর্থ্য, আমার যেটুকুনি আমার সামর্থ্য আছে আমি সেইটুকুনি দিয়ে আসি। ওকে টিউশনি দেওয়া আছে, যেহেতু ওর এখনো বয়স হয়নি এর জন্য স্কুলে আমি দিতে পারিনি, কিন্তু ইচ্ছা আছে স্কুলে দেওয়ার, ঠিক আছে। তোমরা হয়তো বলো যে মন্দিরার ছেলে ওর কি মনে পড়ে না? আরে বাবা সবারই মনে পড়ে, কিন্তু সবকিছু পরিস্থিতির চাপে, ঠিক আছে। কিন্তু আজকে আমি আমার ছেলেটাকে কি মনে পড়ে না? নিশ্চয়ই দিনের শেষে একবার হলেও মনে পড়ে যে কি করছে না করছে, আমি তো মার কাছে রেখে এসেছি। কিন্তু হ্যাঁ একটা নিজের মা নিশ্চয় আমার থেকে এখন আমার ছেলেটাকে বেশি ভালোবাসে, কারণ নাতি এখন আগে। আমার কথা যতটাই না মনে পড়ে আমার ছেলেটাকে তার থেকে বেশি। আমি যদি আজকে এখানটা একবার হলেও নিয়ে আসি না, দিনে কতবার যে ফোন করে সেটা আমি দেখাতে পারবো, কারণ এখন আমাকে আমার থেকে আমার ছেলেকে বেশি ভালোবাসে। আমি যখনই শুনলে যখন নিয়ে আসি তখনই বলবে কতক্ষণে তুই বাড়িতে দিয়ে যাবি, এইটা আগে কথা বলে, ঠিক আছে। কিন্তু আমার আমি এটাই কি বলতো, মন্দির আর আমার জীবন কাহিনীটা কিছুটা এক, ঠিক আছে। হয়তো মন্দির আর মা আজকে এইখানটায় নেই, আমার মা আছে, এর জন্য আমি সান্ত্বনাটা মানে আমি বিশ্বাস যাকে বলবো যে দিন শেষে আমার চিন্তাটা একটু হলে কম।
হ্যাঁ, এটা তো ঠিকই, আমার আমার ছেলে জন্ম দেয়া বলো, ছেলে পেটে আসা বলো, কোনোদিন মাকেও পাইনি।
কি আমার মার
আর শাশুড়ি যে মা হয় এটা আমরা বলি, অনেকে আবার বলি শাশুড়ি কখনো মা হতে পারে না। হ্যাঁ, সব শাশুড়ি এক হয় না, কিছু কিছু শাশুড়ি প্রমাণ করে দেয়। আমি অন ক্যামেরাই বলছি, আমার রুদ্র যখন আমার পেটে এসেছিল, আমি তখন খুব অসুস্থ, আমার শাশুড়ি কিন্তু আমার পাশে ছিল না, কোনোদিন খোঁজও নেয়নি আমার। যখন আমার ছেলে হয়েছে, আমি সাত দিন, আমার ছেলে একটু অসুস্থ মানে ছোট হয়েছিল বলে ওর স্লাইন চলছিল, তা আমার ছেলে আর আমি সাত দিন যেখানে হয়েছে আমাদের সেখানে মেরিতে হয়েছে আমার ছেলে, হসপিটালে, খ্রিস্টান হসপিটালে। তো সেই মেরিতে গিয়েও আমার ছেলেকে কোনোদিন, আমার মুখ তো দেখা দূর, আমার ছেলেকেও কোনোদিন দেখে আসেনি। কিন্তু ছেলে হওয়ার পর এমন একটা বিহেভিয়ার করলো, মানে মনে হলো কি ভালোবাসে, মানে কি বলবো, এগারো দিনের ছেলে আমার। তখন আমাদের আতুর বলে একটা ব্যাপার থাকে আতুরের, যেটা ছেলে হলে একুশ দিন, মেয়ে হলে আঠাশ দিন, এরকম কোনো একটা ব্যাপার থাকে। সে এগারো দিনে সেই সময় কিন্তু আমার বাবার বাড়ির লোক, কারণ আমার পাশে যেহেতু কেউ ছিল না, আর আমার হাজব্যান্ডের কথা তোমরা তো কম বেশি শুনেইছো, কেউ ছিল না, আমার বাবার বাড়ির লোক কিছুটা সাপোর্ট অবশ্যই করেছিল। তারা দুবেলা করে দেখতে যাওয়া, যেটুকুনি আমার করার দরকার আমার বৌদিরা করেছিল। কিন্তু আদার্স যে মা বা ছেলেটার যে ঠাকমার পরিচয়, ছেলেটার দাদুর পরিচয়, ছেলেটার বাবার পরিচয়, আজকে দেখো আমাদের দুজনের কপালটাই সেদিক থেকে ছেলেদের কপাল। আমরা তো দেখো, আমরা তো আস্তে আস্তে বয়সের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা তো মা ছেলের সন্তানটাকে আগলে রাখবো, এটা একদম সত্যি। যতদিন বাঁচবো, তোমরা যে যাই বলো না কেন, মা মাই হয়, এটা তো তোমাদের বারবারই বলছি। আমরা আমাদের সন্তানকে দূরেই থাকি কাছেই থাকি, সময় অসময় আগলে রাখবো, কিন্তু আদার্স যে ভালোবাসাগুলো, বা আমরা যখন গর্ভবতী হয়েছি, মা হয়েছি, তখন যে শিউলি যাওয়া একটু মায়ের শ্বশুরবাড়ির দিকটা না পেলেও মায়ের দিকটা পেয়েছি, কিন্তু আমি কোনো দিকটাই পাইনি, না মা পেয়েছি, না শ্বশুরবাড়ির দিক তরফে যেই মা, যাকে মা বলে রাখতাম তাকেও কিন্তু পাইনি পাশে। তা আজকে বৈশাখীর মা, সে মানে মা, তাকে যে মা বলি, মিথ্যে বলবো না, সত্যি তিনি মায়ের মতন আমাকে বকেন, আমাকে আদর করেন, আমাকে ভালোবাসে। কেউ যদি আমার নামে কোনো কথা বলে, আজকে কিন্তু মায়ের মতন কিন্তু তার প্রতিবাদ করে।
সেম শিউলিরও শিউলিরও
যদি যদি সত্যি কথা মানে সত্যি মিথ্যে প্রমাণ যে মেয়ে বলে যে মা হিসাবে ডাকে, যেমনি আদর করা বলো, যেমনি শাসন করা বলো করে, তেমনি আমার ছেলেটাকে ঠাকুমা হিসাবে মানে একটা কি বলবো, এখনো পর্যন্ত মানে যদি বলি যে মা এত তোমার শরীরটা খারাপ, ছেলেটাকে ছাড়ো,
সব থেকে বড় কথা ঠাকমা হিসেবেও কোথাও আজকে আমার মায়ের ভূমিকাটাই যেন রুদ্রর মায়ের ভূমিকায় পালন করছে।
হ্যাঁ তোমরা অনেকেই বলতে পারো বৈশাখী তো বাবার জায়গাটা দিতে পারবে না, কারণ বৈশাখী এখনো ছেলে হয়নি, ওকে বাবি বলে ডাকলেও ও তো কোনোদিন বাবা হতে পারবে না, কিন্তু ও ঠাকমা দাদুর সাপোর্টটা, ঠাকমা দাদুর ভালোবাসাটা ও কিন্তু পেয়ে উঠছে। আর একটা বাচ্চা যখন এক জায়গায় ভালোবাসা পায় না, তখন কিন্তু সেই জায়গাটা ছেড়ে বাচ্চাটা আসতে চায় না। আর আমার এখানে এলেও ও বলবে যে মা সারাদিন থাকলেও ও কিন্তু রাতের শেষে বলবে ঠাম্মিকে ফোন করো আমি বাড়ি যাব, বা বাবি আমাকে দিয়ে আসো। যেহেতু ও ওখানেই সব কিছু, ওখানে ভালোবাসাটা পায়, ওখানে আদরটা পায়, তারা সেইভাবে জায়গাটা দিয়েছে বলেই তো ছেলেটা ভালো আছে বলেই তো। আর সব মারা যায় যে ছেলে আর মেয়ে, যেই সন্তান, সন্তান যেন ভালো থাকে।
বন্ধুরা, আজকে মাতৃদিবস, সব মায়েরা তার সন্তানকে ভালোবাসে। সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমারও সন্তান আছে, আমিও একটা মা, সেই জায়গায় আমিও আমার সন্তানকে খুবই ভালোবাসি। তার বিপক্ষে আমার মাকেও আমি খুব ভালোবাসি, কারণ আমার মা ছাড়া আজকে হয়তো আমার মা বাবা দুজনের ছাড়া আমি পৃথিবীতে আসতে পারতাম না। তো অতএব আমি মা বাবা দুজনকে খুব শ্রদ্ধা করি, আজীবন ভালোবেসে যাব। হয়তো হ্যাঁ, মা বাবা আজকে সন্তানরা দোষ করলে মা বাবা বকবেই, তার জন্য তাদের উপর অভিমান করি করবো না। হ্যাঁ, সময় পেক্ষে অভিমান করি, আবার সেটা রাগটা কমে গেলে আবার তাদের জায়গায় ঠিক যে জায়গায় থাকে সে জায়গায় আজীবন থাকবে। তো মাতৃদিবসকে আমি মাতৃদিবস হিসেবে আমি সব মায়েদের শ্রদ্ধা জানাই, ঠিক আছে? এইভাবে মা বাবার দুজনেই সন্তানরা পাশে থেকো, আমি এইটুকুনি বলে হয়তো আর এর হয়তো আরো অনেক কিছু আছে, আজকে হয়তো সেটা বলতে পারছি না, হয়তো কোনো একটা ব্লগে আবার কিছুটা তোমাদের সাথে শেয়ার করব।
শুনতেই পেলে শিউলির কথাগুলো, এবং আমি আবারও সবার প্রথম বলেছি, সবার লাস্ট এটা দিয়েই শেষ করতে চাই। সকল মাদের অনেক অনেক ভালোবাসা, অনেক সন্তানরা যেন প্রত্যেকটা মায়ের কোলে তাদের সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং প্রত্যেকটা সন্তান যেন তার মা মানে মায়ের প্রতি ভালো মানে ভালোবাসাটা থাকে, এটাই বলবো। মা মাই হয়, যাদের মা হারায় তারাই বুঝতে পারে। আজকে আমি মা হারিয়েছি, তাই হয়তো আমি বুঝতে পারছি মা হারানোর যন্ত্রণাটা। তাই সবাইকে বলবো মাকে দূরে ঠেলে নয়, মাকে ভালোবেসে সবসময় কাছে আগলে রেখো। তারা যখন পৃথিবীতে থাকবে না তখন তাদের যেই শূন্য স্থানটা, সেটাও তোমরা তখন মানে যেই ফিলটা আমি করছি তুমিও তোমরাও হয়তো করবে। এবং সন্তান, আমি আবারও বলছি, নিজের সন্তান নিজে সবাই ভালোবাসে নিজের সন্তানকে, এবং আমার সন্তানকেও আমি খুব ভালোবাসি। আমি সবসময় চাই ও আরও বড় হোক, ওর দীর্ঘায়ু হোক, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, আর সেই চেষ্টাই সবসময় মনে মনে চালিয়ে যায়। আজকে যেটুকুনি এগিয়ে যাওয়া, যেটুকুনি খাটনি করা, শুধুমাত্র তার কথা ভেবেই, তার ভবিষ্যৎ ভেবে। এবং যেই মা আমাকে জন্ম দিয়েছে, জানি না হয়তো কোনো পরিস্থিতিতে সেই মা জানে না, বা পরিস্থিতির কারণেই হয়তো সে আজকে আমাকে ফেলে রেখে গেছিলো। তো তাকেও জন্ম দেওয়ার জন্য সে যে আমার পৃথিবীর আলোটা দেখিয়েছে এবং তার জন্য যে আমি এই মাকে পেয়েছি, যেই মা আমাকে পালন করেছে সেই মাকে পেয়েছি, তার জন্যও তাকে অনেক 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 ভালোবাসা। আর আমার মা যিনি গত হয়েছেন তাকেও চাই তিনি যেন
সব থেকে বড় কথা, আমরা যদি ভগবানকে দেখি, শ্রীকৃষ্ণকেও কিন্তু জন্ম দিয়েছিল একজনা, পালন করেছে কিন্তু আরেকজনা। তা ভগবানের যদি এরকম হয়ে থাকে, আমরা তো সাধারণ মানুষ, এটা হতেই পারে, ঠিক কি না? তোমরাই বলো কমেন্ট করে।
তো যাই হোক, এটাই বলবো, আমার মায়ের আত্মার শান্তি কামনা করি আজও, তিনি যেন ভালো থাকে, যেখানেই থাকে সুস্থ থাকে। এটা বলেই আজকের দিনের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার বলছি, সময় আছে, মারা মাকে যারা যারা এখনও দেখো না তারা তারা একটু মাকে দেখো। মা ছাড়া পৃথিবীটা সত্যিই শূন্য।